পরিবারের পক্ষ থেকে এই সংযুক্তির কারণে ভালো লেগেছে আমাদের। আমরা গত কয়েকদিনের চিকিৎসা বিষয়ে যে সামারিটা পেয়েছি সেটাও ভালো লাগার মতো। এক নাম্বার সামারি ছিল উনি যেভাবে ভর্তি হয়েছিলেন যে অসুস্থ অবস্থায়, তার চেয়ে ভালো আছেন। দুই নাম্বার ভালো খবর হলো ওনার শরীরের অবনতি হচ্ছে না। তিন নাম্বার ভালো খবর হলো ওনার শরীর চিকিৎসা গ্রহণ করছে। তো এইটুকুতে আমরা আশ্বস্ত। যারা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন দিচ্ছেন তাদেরকে অনুরোধ, এটা দিয়েন না, লাভ নাই এটা কইরা। আবার হলো তারেক রহমান সাহেব দেশে আসা বিষয়ে যে পচা কথাগুলো ছড়াইছেন, বিশেষত আমাদের জামাত শিবিরের ভাইয়েরা, তারা এটা করেছেন, এটা আমরা সবাই জানি, চিনি আপনাদেরকে। আপনারা এই শয়তানি এটা কেন করলেন আমাদের জিজ্ঞাসা। উনি ওনার মাকে ওনার কাছে নিয়ে যাবেন, এটা তো আমরা পরিকল্পনা বুঝতেছি নাকি? তাই যদি নেন তাহলে উনি আসবেন কেন? উনি ওখানেই ব্যবস্থাপনা করছেন, তাহলে ওনার ফ্যামিলি কি পদ্ধতিতে চিকিৎসা এবং এই ব্যবস্থাপনা করবেন, ওনাদের একটা পলিসি আছে, তাই না? এমন তো হতে পারে ওনার মাকে চিকিৎসা শুরু করে দিয়ে উনি দেশে চলে আসতেছেন, হতে পারে না? তাদের পলিসি জামাত শিবির ঠিক করে দেবে। এগুলো যারা করছেন এগুলো ভালো করেননি। মানুষ কখন মানে প্যাঁচ লাগায় জানেন? যখন মানুষ শক্তিশালী হয়। কিন্তু মানুষ যখন শোকাহত হয়, দুর্বল হয়, অসুস্থ হয়, তখন কিন্তু মানুষকে নিয়ে শয়তানি করতে হয় না। আপনারা এটা করছেন এবং এটা দেশের মানুষ জানলো, আমরা জানলাম, আপনাদের চিনলাম। Thank you.